100+ ডোনার রক্ত দেবে।
প্রতিবন্ধীদের জন্য কৃত্রিম হাত পা।
আমরা ট্রাই সাইকেল দেব।
প্রথম আমরা নিয়ে আসছি অভিনেতা টলিউড এবং বলিউড থেকে।
আপনারা দেখছেন Reporter Press. Domkal জনকল্যাণ মাঠে এসেছি, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা জেনেছি এখানে বলিউড তারকা থাকছেন। বলিউড কোন তারকা থাকছেন?
বলিউড তারকা থাকছেন হচ্ছে রাজকুমার আসছেন, আর টলিউডের আরও দুজন থাকছেন।
বলিউড টলিউড দুটোতেই পরিপূর্ণ, সেটাই হচ্ছেন জনকল্যাণ মাঠ আগামী 23শে নভেম্বর 2025 রবিবার। কি কি কর্মসূচি রয়েছে?
এখানে আগামী রবিবার গ্লোরি ফাউন্ডেশনের উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্প, প্রায় 100+ ডোনার এখানে স্বেচ্ছায় রক্ত দেবে। সেই সঙ্গে স্বাস্থ্য শিবির আছে, স্বাস্থ্য ক্যাম্প, সেখানে ব্লাডের উপর কিছু টেস্ট এবং সেই টেস্টগুলোর সুবিধা পাবে যারা সাধারণ মানুষ। সেই সঙ্গে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
আমরা আরো জানবো, আরো সদস্য যারা রয়েছেন, প্রতিবন্ধকতাদের জন্য কি রয়েছে?
প্রতিবন্ধীদের জন্য কৃত্রিম হাত পা এবং সাথে রয়েছে কিছু টায়ার সাইকেল, যেটা আমরা আগে সিলেক্ট করে নিয়েছি। হার্ট স্পেশালিস্ট ডাক্তার আসছে, জেনারেল ফিজিশিয়ান এবং চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার। তাই সকলকে বলবো স্বেচ্ছায় রক্তদান যারা করতে চায় তারাও যেন আসে এবং যারা ফ্রি ট্রিটমেন্ট নিতে চায় তারা আসে। এই আমাদের বার্তা গ্লোরি ফাউন্ডেশনের পক্ষ থেকে।
এই প্রস্তুতি কবে থেকে চলছে?
প্রস্তুতি 3 দিন থেকে চলছে। এদিকে আমাদের প্রস্তুতি প্রায় অনেকটা এগিয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে হয়তো শেষের দিকে।
বলিউড টলিউড অভিনেতা এর আগে কোনো প্রোগ্রাম থেকে কি হয়েছে?
না, সেরকম কিছু আমার জানা নেই যে এরকম কিছু হয়েছে। টলিউড বা বলিউড থেকে এসছে। আমাদের গ্লোরি ফাউন্ডেশনেই প্রথম আমরা নিয়ে আসছি অভিনেতা টলিউড এবং বলিউড থেকে।
বেশ কিছু গুণী মানুষকে সমাজবন্ধু সম্মাননা দেওয়া হবে, এনজিও থেকে আসবে, তাদেরকেও আমরা সম্মাননা দিব।
বকুলদা, জানাবেন যে আজকে কি বার্তা দিবেন?
আমরা সমাজের কাজ করে থাকি, আমরা চেষ্টা করি সবসময় দুস্থ অসহায় পরিবারের পাশে থাকার। আমাদের যে প্রোগ্রাম গ্লোরি ফাউন্ডেশনের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান, সমাজের সঙ্গে জড়িয়ে আছে, কাজ করে তেমন ব্যক্তিদের আমরা সমাজবন্ধু সম্মাননা দেব। সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, লোকাল শিল্পী দ্বারা একটি ছোট্ট প্রোগ্রামও আছে। অনুষ্ঠান একদম শেষ দিকে আমরা ট্রাই সাইকেল দেব। সাইকেলগুলো যাদের দেওয়া হবে তাদের নামের লিস্ট অলরেডি হয়ে গিয়েছে। এরপরে যারা হ্যান্ডিক্যাপ, বিভিন্ন কারণে তাদের হাত এবং পা চলে গিয়েছে, তাদেরকে আমরা কৃত্রিম যে হাত পাগুলো হয় সেটা আমরা দেওয়ার চেষ্টা করব।
বলিউড টলিউড সকলেই আসছে, কিন্তু কোনো কি জনপ্রতিনিধি রয়েছেন?
আমাদের জনপ্রতিনিধি আমাদের এমপি সাহেব, সাংসদ আবু তাহের খান মহাশয় আসছেন, প্রশাসক এসডিও এবং আইসি স্যার এনারাও থাকবেন।
ডোমকলে অনুষ্ঠিত হচ্ছে জনকল্যাণ মাঠে, আর সেটাই করছে গ্লোরি ফাউন্ডেশন, যেখানে থেকে দেওয়া হচ্ছে কৃত্রিম পা, যেখানে থেকে দেওয়া হচ্ছে ট্রাইসাইকেল, আর রয়েছে মনোরঞ্জন। সন্ধ্যাবেলায় একেবারে আকর্ষণীয় যেটা হতে চলেছে বলিউড তারকা টলিউড তারকা দুই তারকার মেলা, সেটাই হতে চলেছে জনকল্যাণ মাঠে, আর সেটাই অনুষ্ঠিত হচ্ছে গ্লোরি ফাউন্ডেশনের উদ্যোগে আগামী 23শে নভেম্বর রবিবার।